পশ্চিমবঙ্গের স্কুল ছুট ছাত্রছাত্রীদের নাশকতা বা জঙ্গি সংগঠনের কাজে ব্যবহার করা হচ্ছে না তো, এমনই আশঙ্কা প্রকাশ করেছে কেন্দ্রীয় মন্ত্রী সুভাষ সরকার। তার দাবি, সারা ভারতে পশ্চিমবঙ্গ স্কুল ড্রপ আউটে শীর্ষে। কেন্দ্রীয় সরকারের ইউডিআইএস রিপোর্ট দেখিয়ে তিনি দাবি করেন, এই পশ্চিমবঙ্গে ড্রপ আউট পড়ুয়াদের পরিসংখ্যান বারো শতাংশ, সংখ্যালঘু অধ্যুষিত জেলাগুলোতে সংখ্যা অধিক ষোলো শতাংশের বেশি। ড্রপ আউট বাচ্চারা তারপর যাচ্ছে কোথায়, প্রশ্ন তুলে সুভাষ সরকারের আশঙ্কা, নাশকতামূলক কাজকর্মে তাদের ব্যবহার করা হচ্ছে না তো? দায়িত্ব নিয়ে খোঁজ খবর নিক রাজ্য সরকার। ড্রপ আউটদের জঙ্গি কার্যকলাপে ব্যবহারের আশঙ্কার পক্ষে দাবি জোরালো করে সুভাষ সরকারের যুক্তি, অতীতে কাশ্মীরে দেখেছেন বাচ্চাদের পাথর ছোড়ার কাজে ব্যবহার করা হয়েছে, সেই রকমই এই রাজ্যের খুদেদের কোনো নাশকতার কাজে ব্যবহার করা হচ্ছে কিনা তা ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি গঠন করে তদন্ত করুক রাজ্য সরকার, দাবি প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী।
আশঙ্কা করছি, যেহেতু বর্তমান অবস্থায় আমরা দেখছি যে জঙ্গিদের বাস সেই সমস্ত জেলাগুলোতে হচ্ছে, কাজেই ওই ছেলেগুলোকে অর্থের প্রলোভন দেখিয়ে জঙ্গি সংস্থাগুলো তাদের সঙ্গে সম্পর্ক করছে কিনা এই বিষয়ে অবশ্যই রাজ্যের পুলিশ প্রশাসনের দেখা উচিত।